Hello everyone, welcome back to our channel Swapna Baby Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর আজকে দুপুরবেলা একটু জামা টামা পরে রেডি হয়ে নিয়েছি, ভাবলাম একটু ভিডিও করতে আসবো। আর আমার সাথে কে আছে দাঁড়াও দেখাচ্ছি তোমার। বাবা, ফোন পড়ে যাচ্ছিল, মানে প্রফেশনাল ক্যামেরাম্যান না হলে যা হয়।
পড়ে যাচ্ছি না, তুই রোদ্দুরের উল্টো দিকে আছিস।
ও মানে এত বড় টেলা, আমি যে কোন দিকে রোদ আমি এটাও দেখছি না।
ওইদিকে রোদ, তুই এখনো উল্টো দিকে আছিস, এইদিকে।
ও আচ্ছা, বাবা তাকাতেই পারছি না।
হ্যাঁ,
ঠিক আছে চলো ভিডিও টিডিও করি, আর কি কি করছি তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। বন্ধ করে যেতে একটু। কি হয়েছে বল?
ও বসতে পারছিল না, আমি গিয়ে
হ্যাঁ এবার যা বস।
এখন
ঠিক আছে বস।
এই দেখ
এটা কেন হয়েছে জানিস?
সুন্দর ফিগার,
না, তোর পিছনের মাপ নিয়ে এটা বানিয়েছিল।
কিন্তু সুন্দর তো, তুই দেখ সাইজটা।
হ্যাঁ সুন্দর, খুব সুন্দর। এই যে সাইজ, আর অন্যজনের পেছনটা দেখালাম না।
না
দোলনা চড়ে শান্তি হয়নি, এখন গেছে ছোট ছোট বাচ্চাদের জিনিস। দেখো অবস্থা,
কি রেস্ট নিচ্ছি, এটা তো একা একাই দিবে।
এর মধ্যে রেস্ট। কি আর বলবো, মানুষজন খুব মজা নাও, তুমি মজা নাও, তুমি তো সবকিছুতেই মজা পাও।
মজার এটা, কিন্তু হাঁস তো নড়ছে ভাই, হাঁস তো তুই আছিস তো? হ্যাঁ, একা একাই দেখ,
করো বাবা, তোর যা ওয়েট, ও ভাবছি এটা নিয়ে কোনো লাভ নেই।
দেখেছিস?
হ্যাঁ দেখেছি,
ওইটা নড়ছে, ওইটাকে দেখ, ওই দেখ কেমন করে নড়ছে।
তুই বসেছিস বলে ভাই, আশ্চর্য পাবলিক, একা একা নাকি হাঁস নড়ে।
ওই দেখ
একটা রিলস বানাই, বানিয়ে তারপর বাড়ির দিকে যাব। অনেকক্ষণ এসছি, মানে আমরা এসছি, ওই পাশে না কাজ হচ্ছে, ওরা ভাবছে আমাদেরকে পাগল, আমরা যা করছি। চলো রিলসটা বানাই, বানিয়ে বাড়ির দিকে যাওয়া যাক। আসছে কিন্তু বাবা, একটুখানি তুই আলোতে আয় তো বাবা, তোকে দেখা যাচ্ছে না, তাকাতেই পারছি না।
বাকি
যায় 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 একবার যায় জবানি ফিরে না। তো রিলস টিলস করে এখন বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আসার পরে অনেকক্ষণ আগেই এসেছি, কিন্তু ভিডিওটা আমি এখন স্টার্ট করলাম, কারণ আমি একটা পুচকুর সাথে বাড়িতে এসেও রিলস বানাচ্ছি। আজকে সারাদিন খালি রিলসই বানিয়েছি। আর তারপরে এসে দেখলাম একটা বিয়ের কার্ড এসছে, আমার বিয়ে না, বিয়ের ইনভিটেশন এসছে। তো এটা হচ্ছে বিয়ের কার্ড, যেখানে বাবার নামটা লেখা আছে দীপক শিকদার। হ্যাঁ, তো এটা বিয়ের কার্ড। কার্ডটা তোমাকে একটু খুলে দেখাই কেমন, দাঁড়াও। আমি একা ফোন ধরে না আছি বলে আমি ঠিক করে বের করতেও পারছি না।
তো এই দেখো বিয়ের কার্ডটা এরকম দেখতে, আর এরকম ভেতরে আছে আরেকটা পার্ট, খুব নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর দেখতে কার্ডটা। খুব আনন্দ হচ্ছে কারণ আমি এবার দুটো বিয়ে বাড়ির নেমন্তন্ন পেলাম, একটা উনিশ তারিখে যাব আর এটা বোধ হয় উনত্রিশ তারিখ। হ্যাঁ, তো যাই হোক, সারাদিন তো রিলস করলাম আর অনেক মজা করেছি আমি আর আমার বন্ধু মিলে, বান্ধবী মিলে। তো যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকে, খুব ছোট্ট একটা ভিডিও, বাট তবুও যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, do like share subscribe, আর হ্যাঁ কমেন্ট করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও অবশ্যই, যাতে তোমাদের কাছে আমাদের ভিডিও সব থেকে আগে আসে। তো আবার একটা নতুন ভিডিও দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।